আমাদের লাইভে কি কোথা থেকে যুক্ত হন অবশ্যই জানাবেন। লাইভ ক্লাস আমরা দুপুরে ক্লাসে অংশগ্রহণ করলাম ইনশাল্লাহ। নামাজের যে ক্লাসটা আমরা করাচ্ছিলাম, আমরা আজকে শিখবো জানাজার নামাজটা কিভাবে পড়াবেন ইনশাল্লাহ। জানাজার নামাজটা আমাদের হচ্ছে কেমন করে শিখতে হবে, জানাজার নামাজটা কেমন করে আমরা পড়াবো এটা আমরা জানবো ইনশাল্লাহ। জানাজার নামাজটা কেমন করে আমরা পড়াবো এটা আমরা জানবো। জানাজার নামাজ আমরা হচ্ছে জানাজার নামাজ কেমন করে পড়বো এবং পড়াবো এটা আমরা আজকে শিখবো ইনশাল্লাহ। প্রিয় কলেজের ভাইরা, যেখান থেকে যে যুক্ত আছেন ইনশাল্লাহ জানাবেন। প্রিয় কলেজের ভাইরা, কে কোথা থেকে আমাদের মূল্যবান লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানান। আমরা আজকে জানবো যে আমাদের হচ্ছে মূল্যবান হচ্ছে আমরা জানাজার নামাজটা কেমন করে পড়াবো। আমরা অনেকেই জানি না যে জানাজার নামাজটা কেমন করে পড়াতে হয়। আমরা যারা যারা জানি না তারা তারা শিখে নেবো ইনশাআল্লাহ। অনেকেই জানি না জানাজার নামাজ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের দুপুরের লাইভে ক্লাসে অংশগ্রহণ করলাম ইনশাআল্লাহ। আজকে আমরা জানবো যে জানাজার নামাজটা আমি আপনি কেমন করে পড়াবো। অনেকে যারা আছে আমরা জানাজার নামাজ সম্পর্কে অনেকের আমাদের ধারণা নেই, অনেকে জানাজার নামাজ আমরা পড়াইতে পারি না, পড়াইতে পারি না এবং নিজেও পড়তে পারি না। জানাজার নামাজে দাঁড়িয়ে কয় তাকবীরে কোন সময় কোন তাকবীরের পরে কোন দোয়া পড়তে হয় আমরা বিভিন্ন মানুষ কিন্তু জানি না। প্রিয় কলিজার ভাইয়েরা, যে কথাগুলো বলছিলাম আমরা জানাজার নামাজ শিখবো। আর সর্বপ্রথম আমরা আগে ওযু করার তরিকাটা শিখে নিব। অনেকে যারা আমরা এখনো ওযু করতে পারি না, অনেক মানুষ যারা এখন আমরা ওযুটা ভালো করে করতে পারি না, তাদের জন্য আগে ওযুটা আমরা একটু শিখে নিব ইনশাল্লাহ। যে আপনার ওযুটা করা লাগবে, ওযুটা কেমন করে করবেন ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের অনেকে যারা ওযু করতে পারে না, অনেকে ওযু করতে পারে না, মাসলা মাসাইল গুলো অনেকের ভালোভাবে ধারণা নেই, জানা নেই, এগুলো এদের জন্য আজকে আমাদের হচ্ছে মূল্যবান লাইফটা হচ্ছে যারা যারা আমরা হচ্ছে ওযুর নিয়ম জানি না, ওযুর নিয়ম কানুনগুলো যারা যারা জানি না, তাদের জন্য মূল্যবান লাইফটা আর কি করা।
অসংখ্য মানুষ আস্তে আস্তে যুক্ত হবেন আমি জানি, এইমাত্র যেহেতু লাইভে আসা হয়েছে এখনো অনেকে যুক্ত হতে পারেন নাই। সবার জন্য ইনশাল্লাহ যুক্ত হওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। আপনারা সকলে যুক্ত হলে আমরা আমাদের মূল আলোচনা শুরু করে দেবো ইনশাল্লাহ। যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ কে কোন জেলা থেকে আমাদের মূল্যবান লাইভে যুক্ত হবেন। আমরা লাইভে যেহেতু আমাদের দুপুরের ক্লাসটা আমরা অংশগ্রহণ করার জন্য চলে আসলাম দুপুরে। এখানে কিন্তু আজে বাজে কোনো কাজ করা হয় না, এখানে সবাই ভালো ভালো কাজই করা হয়, এখানে আজে বাজে কোনো কাজ হয় না। আমাদের লাইভে আজে বাজে ফাইসা কোনো কথা বলা হয় না, ফাইসা কোনো কাজ করা হয় না। আমাদের লাইভে ভালো ভালো কাজ এখানে করা হয় প্রিয় ভাইরা। আস্তে আস্তে সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকে যারা আছেন যারা ওজুর নিয়ত গুলো জানেন না, যারা হচ্ছে ওজুর নিয়ম জানেন না, সেই ওজুর নিয়মগুলো আমরা আজকে একটু বলবো। অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। অনেকে ওযু সম্পর্কে ধারণা নেই যে ওযুটা কেমন করে করা লাগবে, কিসের পরে মানে কোন কোন কায়দাগুলো কিসের পরে কি আছে, অনেকে আমাদের ধারণা কম। আসল কথা এটা হওয়াটা স্বাভাবিক বিষয়, এটা কোনো কঠিন বিষয় না, এটা একটা সাধারণ কমন বিষয়, এটা হওয়াই স্বাভাবিক। এই জন্য প্রিয় ভাইরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন জেলা থেকে মূল্যবান লাইভ দেখছেন। একজন ভাই কমেন্ট করেছেন, আমার প্রিয় ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, রংপুর মাটি লালমনিরহাট থেকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই তো আমার সকালে লাইভেও ছিল, আলহামদুলিল্লাহ যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ। দোয়া থাকবে, আশা রাখবো নিয়ম লাইভে শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। তো আমরা ইনশাল্লাহ ওজুর নিয়মটা আগে জানবো। ওজুর নিয়মিত সর্বপ্রথম হলো ওজুতে নিয়ত করা। আমাদের যে ওযু করব, ওযু করার নিয়তটা করে নেওয়া লাগবে। তারপর হচ্ছে বিসমিল্লাহ ও দোয়া পড়া। ওযু শুরুতে আমাদের বিসমিল্লাহ ও দোয়া পড়ে নেওয়া লাগবে। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ দোয়াটা পড়ে আমরা ওযুটা শুরু করে দেবো ইনশাআল্লাহ। তারপরে দোনো হাতের কবজি সহ তিনবার ধুতে হবে। কবজি সহ কি আমরা অনেকেই জানি না, হচ্ছে কবজি, কবজিটা কি? কবজিটা হলো যে এটা, এই যে এটাকে কবজি বলা হয়। এই কবজি সহ হচ্ছে ওযুটার নিয়মটা আমরা জেনে নেব। এখান থেকে এই পর্যন্ত আপনি যদি এই এরকম এইটুকু ধন, এই কবজি যদি না ভেজে, আপনার কবজি যদি পার না হয়, তাহলে কিন্তু আপনার ওযুটা হবে না প্রিয় ভাইরা। ওযুটার নিয়ম হচ্ছে আপনার কবজি সহ ধোয়া। এই কবজি পরিপূর্ণভাবে এত দূর পর্যন্ত আপনার ধুতে হবে, না হলে কিন্তু আপনার ওযুটা হবে না। দুই হাতেরই দোনো হাতের কবজি সহ এইভাবে ধুতে হবে ওযু করার সময়। প্রথমে ওযু করার তরিকাটা আমি আপনাদেরকে মানে ধারাবাহিকভাবে বোঝানোর চেষ্টা করতেছি, ওযুটা আমরা আমার আপনার কেমন করে করার দরকার। তারপর হচ্ছে দোনো হাতের কবজি সহ ধোয়া, কবজি সহ ধোয়ার পরে হচ্ছে তিনবার মেসওয়াক করা। তিনবার মেসওয়াক করা লাগবে ওযু করার সময়। ওযু করা প্রথমে দেখালাম যে হচ্ছে ওযু হচ্ছে কবজি সহ ধোয়া, তারপর তিনবার মেসওয়াক করা, তারপর হচ্ছে তিনবার কুলি করা, তিনবার কুলি করা। এই যে ওযু করার সময় যে কুলি আমরা করি, তিনবার কুলি করা, তিনবার করতে হবে। এখন আপনার এখানে প্রশ্ন হতে পারে যে তিনবার কুলি করা হচ্ছে, তারপরে তিনবারের বেশি কি আমি করতে পারবো কিনা?
তিনবারের বেশি যদি আপনি করে ফেলেন, কুলি করার সময় হোক, নাকে পানি দেওয়ার সময় হোক, মুখ ধোয়ার সময়, ওইটা আপনার অতিরিক্ত হয়ে যাবে, মানে আপনার সুন্নাতটা আদায় হবে না, ওইটা আপনার অতিরিক্ত। আর অতিরিক্ত কোনো কিছুই ভালো না। চেষ্টা করবেন তিনবারের ভিতরে আবদ্ধ থাকার জন্য, কেননা তিনবারটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা। তিনবারটা আমাদেরকে অনুসরণ করা লাগবে, তিনবারটাই আমাদের জন্য ভালো হবে। কেননা যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকার ভিতরে তিনবার করে বলা আছে, চারবার, পাঁচবার, দশ বার কিন্তু বলা নেই, বলা আছে তিনবার। তিনবার করে করলে পরে আমাদের হচ্ছে সুন্নাত তরিকাটা পালন পালন হয়ে যাবে। তিনবার মেসওয়াক করা, এবার হচ্ছে তিনবার কুলি করা গেল, তিনবার নাকে পানি দেওয়া। প্রিয় ভাইরা, তিনবার নাকে পানি দেওয়া আমরা ইতিমধ্যেই বুঝতে পারলাম। তিনবার নাকে পানি দেওয়া, তিনবার এই যে নাকে আমরা হচ্ছে পানি দেওয়ার পরে যে নাকটা পরিষ্কার করে এভাবে দুই আঙ্গুল দিয়ে তিনবার নাকে পানি দেওয়া, এগুলো হচ্ছে ওজুর নিয়ম। আমরা সবাই জানি, আমরা কিন্তু সবাই জানি, কিন্তু এর ভিতরে হতে পারে অনেকের ভুল থাকতে পারে, ভুলটাকে সংশোধন করে নেওয়া, সেটাই হচ্ছে এই কারণে আমাদের হচ্ছে জানা। আমরা হচ্ছে এভাবে আমরা মিলায় নেব। আমরা হচ্ছে আহ নাকের ভিতরে পানি দিয়ে তো নাকটা পরিষ্কার করবো ইনশাল্লাহ। সমস্ত মুখ, এদের নাকে পানি দেওয়া, এবার হচ্ছে সমস্ত মুখ তিনবার ধোয়া। সমস্ত মুখটা তিনবার কিভাবে, কিভাবে ধোবেন? অনেক মানুষ বর্তমানে দেখা যায় যে ওযু করার সময় এমন করে, এতটুকু ধোয় কিংবা এদিকে পানি যায় না, এদিকে ভেজে না, গলার কাছে ভেজে না, পরিষ্কার ভাবে ভেজে না কোথাও। এভাবে করলে কিন্তু আপনার ওযুটা কিন্তু হবে না। আপনার এখান থেকে নিয়ে শুরু করে মাথার এখান থেকে নিয়ে শুরু করে পুরা জায়গায় ভিজতে হবে। পুরা জায়গা না ভিজলে কিন্তু আপনার ওযুটা হবে না। মুখের চারিদিকটা সুন্দর করে পুরা মুখটাকে ধোয়া লাগবে, না ধুলে কিন্তু আমার আপনার ওযুটা কিন্তু সঠিকভাবে ওযুটা হবে না। প্রিয় ভাইরা, সমস্ত মুখ তিনবার ধোয়া। এবার আছে ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া। ডান হাতের কনুই, এই যে কনুইটা এবার কি আমরা জানবো, অনেকে আমরা কনুইটা বুঝতে পারি না যে কনুইটা কোন পর্যন্ত ধুই। আমরা এই যে পাঞ্জাবি যাদের হাতা ওঠে না, অনেকে আবার এভাবে করি যে হাতা আমরা এই পর্যন্ত উঠাই, পুরোপুরি উঠাতে পারি না, এই পর্যন্ত উঠাই, আমরা এই পর্যন্ত ধুয়েই আমরা ওযুটা কমপ্লিট করে ফেলি। আপনি যদি হাতা এই পর্যন্ত রেখে দিয়ে এই পর্যন্ত কনুই সহ না ধোয়াটা যদি আপনি হাতটা উজু করার সময় ধোয়ান এই পর্যন্ত, আপনার ওযু কখনোই হবে না। কেননা বলা আছে দোনো হাতের কনুই সহ ধোয়া। কনুই কোনটা? আমাদের কনুই হচ্ছে এই যে এটাকে কনুই বলা হয়, এটাকে হচ্ছে কনুই বলা হয়, কনুই, কনুই। আপনি যদি এখন জুব্বা দিয়ে বা পাঞ্জাবি দিয়ে, আপনার পাঞ্জাবি হতে পারে টাইট হয়ে গেছে, হাতা টাইট হয়ে গেছে, আপনি মনে করতেছেন যে হাতা টাইট হয়ে গেছে, এভাবে ওযু করলে আমার ওযুটা মনে হয় হয়ে যাবে। এবার আপনার যদি হাতা টাইট হয়ে যায়, আপনাকে পাঞ্জাবি খুলে রেখে ওযু করতে হবে, তাও আপনার এই কনুই সহ ধুতে হবে। কনুই সহ যদি আমি আপনি ধুতে না পারি, এই কনুই সহ যদি আমি আপনি কনুই সহ পুরোপুরি যদি আমি ধুতে না পারি, আমি আপনি ধুতে না পারি, তাহলে কিন্তু আপনার ওযুটা হবে না, ওযুটা কোনোভাবেই হবে না। কেননা এখানে বলা আছে কনুই সহ ধোয়া নবীর সুন্নাত, কনুই সহ ধুতে হবে, নাহলে আপনার ওযু পরিপূর্ণ হবে না। অনেকে, অনেক মানুষ আছে আমরা এমন ভুল করি যে এভাবে রেখে দিই, কনুইটা ভিতরেই থাকে, আমরা হচ্ছে যেমন এই শীতের সময় আসলে পরে কিংবা পাঞ্জাবি টাইট হয়ে গেলে পরে এরকম করে কিন্তু আমরা অনেকেই ওযু করি। এরকম ভাবে ওযু করা যাবে না। ওযু করার সময় আমাদেরকে এই কনুইটা সুন্দরভাবে ধোয়া লাগবে। ডান হাতের কনুই সহ তিনবার সুন্দর করে একদম পুরোপুরি এই পর্যন্ত ধুতে হবে ক্লিন ভাবে। ডান হাতের কনুই সহ ধোয়া, তারপর হচ্ছে বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া, বাম হাতের কনুই সহ, এই তো বাম হাতের কনুই সহ এখান থেকে শুরু করে বাম হাতের কনুই সহ পুরোপুরি ধুতে হবে ওযু করার সময়। ওযু করার তরিকাটা আমি আপনাদেরকে মোটামুটি ভাবে একটু শেখানোর চেষ্টা করব। আমরা সবাই জানি, কিন্তু নতুন করে জানা শেখা, কেননা ভুল ত্রুটি সবার মাঝেই থাকতে পারে। সঠিক করে নেওয়াটা আমাদের জন্য কর্তব্য, সঠিক করে নেওয়া আমাদের জন্য কর্তব্য। এভাবে ডান হাতের কনুই সহ ধোয়া, বাম হাতের কনুই সহ ধোয়া, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা। এবার যখন আপনার আমার আপনার ওযুটা শেষ হয়ে যাবে, মানে হাত ধোয়া শেষ হয়ে যাবে, তখন আমাদের ডান দোনো হাতের আঙ্গুল, এই যে আঙ্গুলিগুলো আছে, আঙ্গুলগুলো আছে, অনেকে আবার চারা বড় বড় রাখেন, অনেকে চারা বড় বড় রাখেন, চারার ভিতরে অনেক ময়লা ঢুকে থাকে, অনেক জীবাণু ঢুকে থাকে। ময়লাগুলোর কারণে আপনার খারাপ কিছু, খারাপ বর্জ্য ঢুকে থাকতে পারে, এটা স্বাভাবিক বিষয়। এজন্য ওযুর সময় নাক পরিষ্কার করা, তারপর হচ্ছে চারাগুলো খিলাল করা, এগুলো সুন্নাত তরিকার ভিতরে। এজন্য আপনার হচ্ছে দোনো হাতের আঙ্গুলি খিলাল করতে হবে। দোনো হাতের আঙ্গুলি খিলাল করে নেওয়ার পর তারপর।